হ্যালো ফ্রেন্ডস, আমি শ্রাবণী, তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো আমি আগে কাঁচকলাগুলোকে সব অর্ধেক করে কেটে কেটে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আমি ভাতের মধ্যে আলু দিয়েছি, আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। কাঁচকলা আর আলু দুটোকে দেখো সেদ্ধ করা দুটো অংশকে দেখো মাখছি, গরম বলে হাতা দিয়ে মেরে মেরে মাখছি। আমি ম্যাশ করে নিচ্ছি, আমার তো মেশার নেই, তা আমি হাতা দিয়ে ম্যাশ করি বা হাত দিয়ে ম্যাশ করি। তো ম্যাশ করে নিয়েছি। এবার দেখো এর মধ্যে আমি লঙ্কা, কাঁচা লঙ্কা কুচিয়ে কুচো ছোটো ছোটো টুকরো করে কেটেছি, দিয়ে দিয়েছি। এবার এক চামচ আমি হলুদের গুঁড়ো দিয়েছি, আর এক চামচ দেবো আমি হচ্ছে লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো দেবো লবণ, আর একটু লঙ্কা কুচিয়ে কুচিয়ে দিলাম। আমি টোটাল তিনটে লঙ্কা দিয়েছি কুচিয়ে, সরি চারটে লঙ্কা কুচিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি দেখো এর মধ্যে একটুখানি বেসন দিয়েছি, দিয়ে এটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে আমি গরম ছিল বলে হাতা দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম, এবার আমি হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এবার দেখো ওইদিকে আমি একটা অ্যালুমিনিয়ামের কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। তো এবার আমি বড়াগুলোকে, আর কি এগুলো বড়া না, এটা হচ্ছে কাঁচকলার কোপ্তা। আজকে রেসিপিটার নাম কাঁচকলার কোপ্তা। আমি এরমভাবে ছেড়ে দিচ্ছি। দেখো এবার এগুলোকে আমি ভালো করে ভেজে তুলে নেবো, এপিট ওপিট করে ভেজে তুলে নেবো। দেখো ভেজে তুলেছি, এবার আরও ভাজছি। দেখো এপিট ওপিট করে ভাজছি, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি, আরেক পিঠ ভাজছি, ভেজে নিচ্ছি। দেখো আমি তুলে নিয়েছি ভেজে। এবার এদিকে দেখো একটা অ্যালুমিনিয়ামের কড়াই আমি সর্ষের তেল রেখে দিয়েছি, ঠিক আছে। তার মধ্যে আমি একটা তেজপাতা দিয়েছি, আর দিয়ে দেবো হচ্ছে কি দেখো গোটা গরম মশলা দেবো। দেখো ওর মধ্যে সব রয়েছে, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। আর দেখো ওর মধ্যে আমি কিন্তু ইয়ে দিয়েছি, তোমার সাদা জিরে ফোড়নটা মনে হয় স্কিপ হয়ে বেরিয়ে গেছে, আমি সাদা জিরে ফোড়নও দিয়েছি। এবার দেখো ওর মধ্যে আমি দিয়েছি আলুগুলোকে আমি আগে কেটে রেখেছিলাম টুকরো করে, আলুগুলো আমি ছেড়ে দিয়েছি। আলুগুলোকে এবার আমি একটু হালকা করে ভেজে নেবো। আর এইদিকে দেখো আমি এখানে একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ আদা নিয়েছি। এবার এটাকে আমি স্ক্যাপারে ঘষে নিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি। এবার একটুখানি নাড়াবো ভালো করে, হ্যাঁ এটা ভাজা ভাজা হবে, আদা, টমেটো, কাঁচা লঙ্কার এটা একটু ভাজা হলে পরে তার মধ্যে আমি মশলা দেবো। দেখো এবার আমি ওই যে থা এবার আমি দেখো এই থালাটার মধ্যে একটু জল নিয়েছি, জলের মধ্যে দেখো মশলা ভিজিয়ে নিই আমি, তাহলে মশলাটা খুব সুন্দরভাবে টেস্ট হয় রান্না। এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ নিয়েছি আমি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আমি একটুখানি গুলে নিচ্ছি, নাড়িয়ে গুলে এটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার একটু নাড়িয়ে দেবো ভালো করে, এটাকে ভালো করে এবার কষাতে হবে। দেখো আমার কষে কষে এসছে, তেল বেরিয়েছে। এবার আমি নুন দিয়ে দিলাম আর একটু পরিমাণ, আমি নুন আগে দিইনি, এখনই দিলাম একবার। দেখো আমার কষে এসছে, তেলের রঙও বেরিয়ে এসছে হালকা করে। এবার দেখো আমি জল দিয়ে দিচ্ছি, মানে বেশি কষে গেলে আবার পুড়ে যাবে মশলাটা। আমার যতটা পরিমাণ জল দরকার, আলুটা তো সেদ্ধ হতে হবে, আমি জল দিয়ে দিলাম। আমি এখন কোনো বড়া দেবো না, ঝোলটা ফুটলে আমি সঙ্গে সঙ্গে বড়া দেবো না। দেখো আমি নামাবার আগে বড়াটা দেবো, নাহলে বড়াগুলো ফেটে যাবে, দেখতে বাজে লাগে। এ দেখো আমি দিয়ে দিচ্ছি কাঁচকলার কোপ্তাগুলিকে, নাহলে ফেটে যাবে প্রত্যেকটা। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, তোমরাও ট্রাই করো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। দেখো এবার আমার এটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। আমি গোটা গরম মশলা দিয়েছি আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিচ্ছি, একটা সুন্দর গন্ধ বেরোয়। দিয়ে আমি নাড়িয়ে নেবো। আমি বেশি খুন্তি দিয়ে নাড়াবো না, নাহলে বড়া কাঁচকলার এই কোপ্তাগুলি ফেটে যাবে। আমার ভিডিওটা দেখো আমি নামিয়ে নিচ্ছি। দেখো আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও।